অগ্নির অভিমান কি কখনো ভাঙাতে পারবে কথা? কথা আজকের পর্ব বারো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। কথা ফোন করছে অগ্নিকে, কিন্তু বারবার কেটে দিচ্ছে অগ্নি। আবার কল করে অগ্নি, প্লিজ একবার কথা বলো, অন্তত একবার। ফোন রিসিভ করে ঠান্ডা গলায়, আর কি বলার আছে? এত অভিমান করো না প্লিজ। আমি তো ইচ্ছে করে কিছু বলিনি। নিঃশ্বাস ফেলে, তুমি বুঝতেই পারো না, তাই না? নিজের মতো বলো, নিজের মতো থাকো। আর আমার অনুভূতিটা, ওটা কিছু না। কথা, জানি তোমার কষ্ট হয়েছে, কিন্তু আমি আমি তখন পরিস্থিতি বুঝে উঠতে পারিনি। অগ্নি বিরক্ত হয়ে, সব সময় পরিস্থিতি, সব সময় কারণ। একটা সময় আসে যখন কারণ বলে কিছুই মানে রাখে না। কথা কণ্ঠ ভারী হয়ে আসে, আমি চাই না আমরা এভাবে দূরে চলে যাই। আমি চাই সব ঠিক হোক। অগ্নি চুপ, ঠিক সব ঠিক হবার মতোই ছিল, কিন্তু তোমার একটা শব্দ, একটা সাপোর্ট, সেটা পেলাম না। এই সময় রাহুল এসে অগ্নিকে দেখে চুপচাপ বসে আছে। রাহুল, ভাই, এতদিনের সম্পর্ক কি এভাবে শেষ হওয়া উচিত? অগ্নি চুপচাপ, জানি না রাহুল, শুধু মনে হয় ওর কাছে আমি গুরুত্ব পাইনি। রাহুল, ও তো বারবার চেষ্টা করছে। মাঝে মাঝে ক্ষমা না করাটা নিজের ওপরই জুলুম। অগ্নি আহত গলায়, জানি না রাহুল, শুধু মনে হচ্ছে আমি যতটা ভালোবেসেছি ও ততটা বোঝেনি। বুঝেছে নন্দিতা, বুঝবে, ধৈর্য ধরো। পুরুষ মানুষ একটু দেরিতে বোঝে, কিন্তু বোঝে। পরদিন কথা মিতুলের সাথে কফিশপে বসে। মিতুল, তুই যে ভুলটা করেছিলি সেটা তো ভুলেই স্বীকার করেছিস। এখন অগ্নির বুঝতে সময় লাগবে। কথা, হ্যাঁ, কিন্তু কতটা সময়?